সেদিন করিনি। আমি বলেছি, বলছে প্রমাণ জোগাড় করবো বলেছি, তাই বলেছি প্রমাণ জোগাড় করা হয়েছে।
তাহলে প্রমাণ কিছু খুঁজে পাওনি তাই তো? ভুল স্বীকার করো, ক্ষমা স্বীকার করো যে আমার ভুল হয়েছে, লোকের কথাই নাচবে না। তোমাকে আমি সেদিনই বলেছিলাম যে দেখো আমি এরকম কোনো কিছু করছি না, তুমিও খুব ভালো করে জানো। অবিশ্বাসটা কোথা থেকে আসে তোমার বলো? অবিশ্বাসটা কোথা থেকে আসে? মুখখানা তো একদম শুকিয়ে পান্তা ভাত হয়ে গেছে টেনশনে। তোমার না আমি ভালোবাসি, এত ভালোবাসি। আমি সেদিন চ্যালেঞ্জ করেছিলাম তো, বলেছিলাম তো যে আমি এরকম কোনো কিছু করছি না। তুমি সেই আমাকে বললে দাঁড়াও 5 দিন সময় লাগবে, হেনা লাগবে তেনা লাগবে। নিজের বরকে না বিশ্বাস করতে শেখো, বুঝলে? লোকের কথা শুনে এরকম নেচো না। তোমার এই স্বভাবটা খুব খারাপ, খুব খারাপ স্বভাব। কালকে তোমার জন্য আমার গলা মলা বসে চিল্লে একদম যা তা ব্যাপার হয়ে গিয়েছে। নিজেই আজকে কিন্তু আমাকে ইয়ে করে দিয়েছে, গার্গেলের জল করে দিয়েছে। আজকে গলাটা আমার অনেক ভালো আছে সকাল থেকে, ওর জন্য চিলে। কালকে তো দেখলাম আমার গলা পুরো ভেঙে গেছিলো পরশু দিন। আমি যদি উল্টে এখন ওর উপর রাগ করি তাহলে কিরকম হবে? উল্টো করে নাইটি পরেছো কেন? সব সময় উল্টো পাল্টা নাইটি পরে বসে থাকো কেন? উল্টো করে নাইটি পরেছো। চা বিস্কুটটা খাইয়ে দাও, আমার জল তেষ্টা পেয়েছে, জল খাইয়ে দাও। বলো কিছু বলো।
না, বলছি তো দোষ করেছি তাই চুপ করে আছি।
ওর দোষ করেছে বলে তাই চুপ করে আছে বন্ধুরা। তাহলে তোমরাই বলো, তোমরাই বলো এর কি ইয়ে আছে? আমি বলেছিলাম না যে আমি কোনো অন্যায় করিনি, যে বলেছে সে সংসারে অশান্তি লাগানোর জন্য বলেছে।
না,
ওকে আমি আর শিউলি হাজারো একবার বুঝিয়েছি, ও কিছুতেই শুনলো না। না আমি দেখছি, দেখবো, হ্যাঁ না তেনা। আর তাকাচ্ছ কি, তাকাচ্ছ কি? কি বলবো বলো এবার? মারবো ওকে না বকবো না বাড়ি থেকে বের করে দেবো এবার? তাহলে
অত দোষও করিনি যে বাড়ি থেকে বের করে দিতে হবে, মারতে হবে।
তুমি আমার নামে মিথ্যে ব্যালেন্স দিয়েছো তো।
চুপ করো, মনে হয়েছিল শুনেছি তো চুপ করে আছি বলে না তুমি একটু বেশি আমাকে বকছো।
বলবো না, মনে হয়েছিল বলে তুমি যা নয় রাতকে দিন দিনকে রাত বানিয়ে দিবা।
আমি এমন না, আমি এমন কোনো চিল্লানিও সেদিন করিনি। আমি বলেছি, বলছে প্রমাণ জোগাড় করবো বলেছি, তাই বলেছি প্রমাণ জোগাড় করা হয়েছে। আগে
তাদের গিয়ে বললে না কিছু?
কি বলবো আবার?
মেরে আসলে না কেন? আমি যাবো, আমি যাবো।
কেন গায়ে না গায়ে
আমার মাথা কিন্তু ভীষণ হয়ে আছে বলেছিলাম।
আর করতে যাবো কেন?
দেখো
এরকম মানুষ অনেক, মুখোশ পরা খোলস দেওয়া মানুষ অনেক পাওয়া যায়। চুপ করো, পৃথিবীতে ভালো মন্দ সব মিশিয়ে মানুষ আছে।
তুমি পরেরটা কেন বিশ্বাস করলে? আমার এটাই কথা, এটা সবাই জানতে চায়। তুমি নিজের ঘরকে না বিশ্বাস করে পরকে কেন বিশ্বাস করলে?
আমি বিশ্বাস করিনি, আমি তোকে জিজ্ঞাসা করেছি।
ওটা জিজ্ঞেস করার নমুনা। আমি ঠিক বের করবো, আমায় সময় দাও, হেনা দাও। তুমি তো সেই বুক খুলিয়ে সেই জিন্দাবাদ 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 করলে।
না না, আমি তো অত কথা বলতে পারি না যে অ্যাসিড হচ্ছে। বেশি করে আমুল দুধ দিয়ে চা খাচ্ছি।
তুমি খাও, তোমার দুধের বেশি প্রয়োজন আছে, আমার প্রয়োজন নেই। আরে বলো, কিছু বলো, সবাই তো জানতে চায়।
কি
এই যে তুমি এতদিন ধরে করলে, এটা কি করছিলে?
কোথায় এতদিন ধরে করলাম এইটা?
না এতদিন না, মানে এই যে দুদিন ধরে আমার সাথে ঝামেলা করলে, আমি তো বলছিলাম। দেখো একটা কথা তোমাদেরকে আজকে আমি ভিডিওর মাধ্যমে বলছি, এটা সত্যি কথা। মানুষ যখন ভালো থাকে বা সুখে থাকে, আনন্দে থাকে, তখন দেখবা কিছু মানুষের ফেটে যায়, জ্বলে যায়। তখন কি হয়, মানুষের ভেতরে একটা ক্রোধ জন্ম নেয় যে এরা ভালো আছে, এদের পেছনে কাটি করবো, এরা সুখে আছে, এদেরকে যেভাবেই হোক একটা বিচ্ছেদ করানোর চেষ্টা করব, বা যেভাবেই হোক একটা, মানে তখন মানুষ মরিয়া হয়ে ওঠে যে কি করে লোকের ক্ষতি করব। আরে বাবা, কথাতে আছে যে করে পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ। ভগবানের ওপর তো কেউ নেই আমরা। ভগবান যদি চায়, কারুর ক্ষমতা নেই, আমি এটুকুনি বলতে পারি, কারুর কেন, কোনো সারা পৃথিবী চেষ্টা করলেও ওকে আমাকে আলাদা করতে পারবে না, আমাদের মধ্যে চিট ধরাতে পারবে না। হ্যাঁ, ভুল আমি একটা করেছিলাম এর আগে, আমি আগেও বলেছি, আবারও এখন বলছি, সেটা আমি স্বীকারও করেছি যে আমার একটা ভুল হয়েছিল, তার জন্য অনেক ঝামেলা, অশান্তি, মানে কি বলবো, মারামারি কাটাকাটি অনেক কিছু হয়ে গেছে। তোমরা তো আমাদের প্রতিদিনকার ভিডিও দেখো, তোমরা সবই জানো এটা আর কি। তো ভুল যখন আমরা করেছি সেটা আমি স্বীকার করেছি, কিন্তু ও যে আমাকে এতটা সন্দেহ করবে সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। তবে আমি এটা শিওর বন্ধুরা, ও আবারও কারো না কারোর কাছ থেকে কোনো আবার কোনোদিন শুনবে, আবার এসে আমাকে ব্লেম দেবে, তোমার শুনে
না না, এবার প্রমাণ না নিয়ে কারোর কোনো কথা
শুনে ও প্রমাণ না নিয়ে আর ও কারোর কথা শুনবে না। আমি বারবার বলছি যে প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও, কে বলেছে প্রমাণ দাও। ও কিছুতেই প্রমাণ দিতে পারছিল না। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে আছি, সে তো বদনাম ছড়ানোর জন্য আগে করবে, বা তার ফেসবুক থেকে হোক বা তার ফেক আইডি থেকে হোক, কিছু থেকে তো করবে। ওই দেখো বৈশাখী আবার নোংরামো শুরু করেছে, বা আবার অন্যজনের সাথে প্রেম করছে, তাহলে আবার পুরোনো প্রেমিক ফিরে এলো, এরকম কিছু তো একটা বলবে। তোমরা অতি সহজে সে না ইয়ে করে শুধু ইয়ে করবে। আমি তো এটাই কিছুতে বোঝাতে ওকে বিশ্বাস করতে পারছিলাম না। কথাটা ঠিক না ভুল তোমরাই কমেন্ট করে জানাবা যে আমি একটা কথা ভুল বলছি না ঠিক বলছি। তবে চেষ্টা করবো আজকে লাইভে আসার বন্ধুরা।
ও নেই, লাইভ কে করবে? স্টক তো অনেক ঢুকেছে, তাও আমি কমিউনিটি পোস্ট ছেড়েছি, বলছি যে আজকে রাত্রির মানে ভিডিওটা অ্যাকচুয়ালি শ্যুট তো করছি আমি, মানে গতকালকে শ্যুট করছি, আর তোমরা দেখতে পাচ্ছ আজকে, আজকের তারিখটা বলো তাহলেই বুঝতে পারবে।
আজকে না, আজ কত তারিখ? 6 তারিখ না 7 তারিখ
আজকে 6 তারিখ, 7 তারিখ সন্ধ্যে 8টার সময় আমরা লাইভে আসবো।
আমরা ইউটিউব লাইভে আসছি।
কত স্টক ঢুকে আছে তোমরা জানো? আমি কমিউনিটি পোস্ট ছেড়েছি কটা ফটো তুলে, ওই ফটোগুলো তুলেছে দুটো তিনটে, মিথ্যে কথা এটা বলবো না। লাইভে আসলো না 2-3 দিন ধরে, তোমরা কতজন ওয়েট করেছো, অপেক্ষা করেছো, কমেন্ট করেছো, আমি দেখেছি।
তো ব্যবসার সঙ্গে এইসব ঝামেলার মধ্যে ব্যবসার সঙ্গে সম্পর্ক, লাইভটা করিনি, ফটোগুলো তো তুলে দিয়েছি মানুষ।
তুমি ছিলে, তুলেছো, তুলে উদ্ধার করে দিয়েছো আমায় একদম।
বাড়িতে তো ভাই একটু সমস্যা চলছিল, তোমাদের সেটা অবশ্যই পারলে আমি আগামী দিনই সেই বিষয়ে ভিডিওটা আনবো। তোমরা অনেকে যারা আমাদের কাছাকাছি ভিডিও দেখতে, তারা বাড়ির লোককে বলেছো, প্রশ্ন করেছো কি এমন হয়েছে ওর সঙ্গে, ও এইরকম কথা বলছে, বাড়িতে অসুবিধা, বাড়িতে অসুবিধা। তো সেইখানে দাঁড়িয়ে আমি বলছি বাড়িতে অসুবিধা মানে যে সবসময় ঝামেলা অশান্তি সব কিছু সেই বিষয় না হবে, তবে একটা অশান্তি, সরি, একটা অসুবিধা হয়েছিল, সেটা আমি আগামী দিনই আমি ভিডিও আনবো যে কি হয়েছিল আমার বাড়িতে, কি সমস্যা চলছিল, সেই সব বিষয়।
সেটা বলবো। যাই হোক, মানে আমি আজকে একটু শান্তি করে ঘুমাতে পারবো, বিশ্বাস করো ওই 2-3 দিন আমি ঘুমাতে পারিনি ঠিক করে। ও ঘুমাইছে, আমি ঘুমাতে পারিনি বন্ধুরা, বিশ্বাস করো, সত্যি বলছি। আমি কোনো ভুল করিনি, কোনো অন্যায় করিনি। আমি গতকাল যে ভিডিও তোমরা দেখেছো,
ও গার্গেলে জল করে দিলাম, গলাটা শ্যাক হয়ে এখন খুব গলায় হাওয়া বেরিয়ে।
হ্যাঁ ও আমায় গার্গেলে জল করে দিয়েছে, এটা একদম সত্যি কথা। আমার গলার অবস্থা পুরো শেষ হয়ে গেছিল চিল্লে, তোমরা তো গতকালকের ভিডিওতে দেখেছো, ও আমাকে গার্গেলের জল করে দিয়েছে, এটা একদম সত্যি কথা। টেনশন হয় না তোমরাই বলো? কারণ দেখো আজকে ও আর আমি ভালো আছি, আনন্দে আছি, এতে অনেক মানুষেরই ফাটছে আমি জানি, তাতে আমাদের কিছু এসে যায় না, যার যেটা ফাটছে ফাটুক। আমি তো বলেই দিয়েছি, ভগবান যদি মাথার উপর থাকে কোনোদিন কেউ কিচ্ছু করতে পারবে না আমাদের। কারণ আমি যদি ভুল না করে থাকি কেউ কিছু করতে পারবে না, আর ও যদি ওর জায়গায় ঠিক থাকে কেউ কিচ্ছু করতে, যে যত ফালতু কথাই বলুক। যাই হোক, আমি একটা কথাই বলবো যে আজকে আমারও নিজেরও একটু ভালো লাগছে, শান্তি লাগছে। দেখো টেবিলে বসে একসাথে দুজনা চা খাচ্ছি, এরকম চা আমরা সত্যি খুব কমই খাই, সময় পাই না, কি করবো বলো তো। আরও একটা কথা তোমাদেরকে বলি যেটা না বললেই নয়, কারণ তোমরা অনেকে কমেন্ট করেছো যে মন্দিরা চুলকানি উঠেছে, হ্যাডা ব্যাডা অনেকেই বলেছো। সত্যি সত্যি এটা আমিও তোমাদের সাথে একমত ছিলাম, কিন্তু আমি বোঝাতে পারছিলাম না, বিশ্বাস করো আমি নিজে নিজে না মনের থেকে খুব ভেঙে পড়েছিলাম। কালকে তোমরা আমার চোখ মুখ দেখেছো, আজকে আমার চোখ মুখটা দেখো কত ফ্রেশ লাগছে।
যাই হোক, সবই কপাল, মনে হয় গ্রহের প্রবলেম চলছিল যে বিনা অন্যায় তো একটু ব্লেম খেয়ে যাবি, হয় না অনেক সময়, আমারও সেটাই হয়েছিল আর কি। আমার একটাই কোশ্চেন, তোমাদেরও নিশ্চয়ই একই কোশ্চেন,
হ্যাঁ তোমরা বলবে হয়তো হ্যাঁ বৈশাখী তুমি তো বেশ, তখন তো আমি বাড়ির মধ্যে এরকম, আমার বাড়ির লোক মানে আমার বাবা বাড়ির লোকও জানে আমি এরকম বাড়ির, আমি কারোর মুখের ওপর ফট করে বলতে পারি না, এটা আমার দ্বারা হয় না।
এইটাই তোমার দোষ, এইটাই তোমার দোষ, বুঝতে পেরেছো? বলতে পারো না, যত ইয়ে আমাকে দাও তুমি,
বৃষ্টি পড়ছে,
এইটাই তোমার সব থেকে বড় দোষ।
আবার রাগ করছো কেন? হয়ে
চমকে উঠছো কেন? ভুল করেছো স্বীকার করো, হ্যাঁ আমি অন্যায় করেছি।
হ্যাঁ বললাম তো সেটা, তো রাগ করছো কেন? দেখছো তো, রাগ করো না, হয়ে গেছে তো, মিটে গেছে তো। আমি তো সেদিনকে আমি তো আমার হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি ওকে বলেছিলাম যে ওনাকে যে আপনি প্রমাণটা দিন, তারপরে তুমি প্রমাণটা দাও, তারপরে দুজনকে এই কথাই বলেছিলাম। তা কিন্তু তার আগেই তোমাকে বলে ফেলেছিলাম, কি মনের মধ্যে হচ্ছিল কষ্ট, তাই তোমাকে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম। আমি তো কোনো তোমার সঙ্গে তেমনভাবে অশান্তি, তুমিই ফালতু ফালতু চিল্লে গলার ওখানে।
তো চিল্লাবো না, এরকম একটা কথা শুনলে কার না ভাই চিল্লানি আসে না? তোমরাই বলো বন্ধুরা, এমন একটা মানে সৃষ্টি করেছে সেটা চিল্লানি হওয়ার মতনই তো। আর যদি সত্যি এটা হতো ওকে আমি ছেড়ে দিত, বা ওর সাথে যদি এটা হতো ওকে ছেড়ে দিত,
তোমার এটা বলো না, এটা বলো না তুমি, কারণ 1-1.5 মাস 2 মাস আগে যে ঘটনাটা ঘটেছিল, যথেষ্ট চেষ্টা করেছি তোমাকে ফিরিয়ে আনার।
সেটা আলাদা, সেটা আলাদা ব্যাপার। আমি ভুল করেছি সেটা আমি অন ভিডিও সব সময় স্বীকার করি যে হ্যাঁ আমার ভুল একটা হয়ে গেছে ওকে না বলাটা। কিন্তু আমি এখনও বলছি, সেদিনও বলেছিলাম যে আমি কোনো খারাপ ইন্টেন্স নিয়ে তার সাথে সম্পর্ক বা ইয়ে করতে চেয়েছিলাম না, পুরনো কথা না, আমি তাই তোমায় বলছি, তুমি বলছো বলে তার পরিপ্রেক্ষিতে বললাম।
ঠিক আছে ছাড়ো না, পুরোনো কথা তুলো না, আমার ভালো লাগছে না, অনেক রাত হয়েছে, আমার ভালো লাগছে না, শুয়ে পড়ো।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আগামী দিন আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই এভাবে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই। আর অবশ্যই আজকে রাত্রির 8টায় তোমরা লাইভে চোখ রেখো। যারা যারা নাইটির জন্য আমাদের SMS করেছো বা যারা কমেন্ট করেছো যে কালেকশানগুলো দেখাও, কিছু কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম, হয়তো 4টে 5টা, কিন্তু নাইটি স্টক তো ঢুকেছে অনেক, প্রায় 200-300 পিসের কাছে। তো অবশ্যই সেটা লাইভের মাধ্যমে মন্দিরা তোমাদের সাথে তুলে ধরবে। এবং থাকছে অফার, শিপিং চার্জের ওপর অফার এবং কম দামে নাইটির ওপর অফার, প্রতিটা অফার থাকছে। তোমরা অবশ্যই 8টার সময় লাইভটাই চোখ রেখো। তো ভিডিওটা শেষ করছি।